আসসালামু আলাইকুম গাইস, দেখেন দুধ খাইছে। আপুকে দুধ দিছিলাম, ওই দুধ ও খাবে, ওর দুধেই আমরা খাইতেছিলাম। আমা বেবি
আয়ানা।
আরে মা তুই ডরাইছে তো এলে গরম করতে হবে।
রায়ানা, যাও আপুর পাশে বসো।
কি খেলতেছে এটি?
রায়ানা, এই যে এই যে এই যে আম্মা খেয়েছো? তাকাও তাকাও, বিড়াল, ওই যে মিউ, ওই দেখ আরো চাটা দেয়।
খেয়েছি।
আন্ডা জোড়া শাসন, আন্ডা জোড়া মারবো দেখো কইলাম।
ও নো, এই নাও এই নাও
উড়ান উড়ান, তাকো তাকো।
নাম দিছি আন্ডার জোড়া, আন্ডার জোড়া মেরে দিছে।
নাও,
এই যে এই যে এই যে এই যে।
আবার মারছে স্ট্রবেরি, চারবার মারলো স্ট্রবেরি।
যাও আপুর কাছে গিয়ে যাও বসো।
তাকো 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 তাকো, এই যে তাকো, এই এই যে।
রায়ানা এই যে,
ওইটা হাতে থাকে তাকাইবে না।
এই তাকা তাকা, এই নে এই নে এই নে এই নে এই নে এই নে।
যা আম ছাড়ছি এবার, যা আম মেরে দে।
দাঁড়াই
রায়ানা গাইস দেখেন মাশাআল্লাহ, মাত্র আসছি অফিস থেকে, আইসাই একটু ওর আমি আমার ওর এটা দেখলে আমার খাইতে ইচ্ছাই করে। আমি সবসময় এই পায়ে ব্যথা পাইছে রে,
না, পায়ে ব্যথা, পায়ে ফেরাই না।
আরে এই রায়ানা আম্মা আসো আসো, বেবির কাছে আসো, এই যে বেবি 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 ইচি।
সাথী কথা কন।
ওর মার দ্বারা গেল, ওর মা আমারে বসতে দই দিবা না।
দেখেন কি অবস্থা। তো গাইস আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ প্লিজ প্লিজ।
ওই দেখো নিয়ে কাইন্দা ওই দেখো আটা নিয়ে, ওই দেখো ওই দেখো।
দেখেন চাটতাছে, নিয়ে চাটতাছে। সবাই বলতে পারেন ওর কি জামা কাপড় নাই? ভাই ওর জামা কাপড় আছে, গরমে ঘামা ছুটে গেছে, আমাদের বাসাতে এসি নাই, ঘামা ছুটে গেছে, তার জন্য ওকে আমরা আসলে জামা কাপড় পরাইতেছি না আপাতত।
35,000।
দেখেন ও কি করে, দেখেন কি করে।
30,000 বাকি যদি পারেন মাইরে দিয়ে।